আসসালামু আলাইকুম। ডেডবোর্ড রিপেয়ার অনেকের কাছে একটা আতঙ্কের নাম, কিন্তু আমি বলবো ডেডবোর্ড রিপেয়ার করাই ইজি এবং সহজ, যদি আপনার সঠিক কৌশল এবং ট্রিক্স জানা থাকে। তো আজকে আমরা ডেডবোর্ড রিপেয়ারের জন্য সব থেকে কমন একটি সমস্যার সহজ সমাধান নিয়ে আলোচনা করব। আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে একটা সমস্যার সমাধান step by step find out করবেন। আমাদের এখানে যে মোবাইলটা আছে সেটা হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই লাগানোর সাথে সাথে কিছু এম্পিয়ার টেনে আবার ছেড়ে দেয়, আবার যদি লাগায় আবার কিছু এম্পিয়ার টেনে আবার ছেড়ে দেয়। আবার যদি ডিসির সাথে অলওয়েজ কানেক্ট করে রাখি তাহলে দেখা যায় যে কিছুক্ষণ পর পর রিডিং নিচ্ছে আবার ছাড়ছে। যেহেতু আমাদের মোবাইলে দশ এগারো রিডিং হওয়ার পর আবার জিরোতে ব্যাক করছে, আবার কোনো প্রকার পাওয়ার বাটন ছাড়াই রিডিং নিচ্ছে, সেহেতু হচ্ছে কি আমরা ধরতে পারি এই মোবাইলে শর্ট আছে। তো এটি হচ্ছে বর্তমানে একটি কমন সমস্যা। এরকম সমস্যা নিয়ে প্রচুর পরিমাণ কাজ আসবে আপনার কাছে। এরকম সমস্যা হলে প্রথমে আপনারা চার্জিং এসির কয়েলের শর্ট পরিমাপ করবেন। যদি কয়েলে আপনারা শর্ট পান তাহলে কয়েলটা তুলবেন, তুলে কয়েলের কোন পাশে শর্ট আছে তা চেক দিবেন। আমরা যখন কয়েলটা তুলে চেক দিই তখন কয়েলের এই টার্মিনাল শর্ট পাই। এই লাইনটা হচ্ছে গিয়ে বি সিস্টেম লাইন, যেটা কিনা সম্পূর্ণ বোর্ডে ছড়িয়ে পড়েছে। যেহেতু এই টার্মিনালটা শর্ট, সেহেতু আমাদের পুরো বোর্ডেই শর্ট চেক দিতে হবে। তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে গিয়ে এই যে বিপিএস বরাবর অর্থাৎ বি সিস্টেম বরাবর এখানে ভোল্টেজ ইনজেক্ট করতে পারি, তাহলে হচ্ছে কি আমাদের শর্টটা হিট হওয়ার কথা। যদি কোনো কারণে হিট না হয় তাহলে আমরা অন্য ব্যবস্থা নিব। তো আমরা যখন এই কয়েলে ফোর পয়েন্ট টু ভোল্টেজ অর্থাৎ বিপিএস বরাবর ভোল্টেজ ইনপুট করি, তখন এই পাশে যত কম্পোনেন্ট আছে কোনো কম্পোনেন্টে হিট হয় না। তখন আমরা কি করি, উল্টো পাশে চলে যাই, অর্থাৎ বোর্ডের অপর পাশে চলে যাই। এখানে দেখেন অনেকগুলো কম্পোনেন্ট হচ্ছে গিয়ে বিপিএস ভোল্টেজ ইনপুট আছে। এখান থেকে একটা কম্পোনেন্টে four point two voltage input করি। এখানে আমরা আপনাদের যাতে সহজে বুঝাতে পারি সেজন্য সম্পূর্ণ বোর্ডে স্মোক দিয়ে নেই, যাতে করে আমাদের শর্টটিও তাড়াতাড়ি ধরা পড়ে। এখানে আমরা ডিসিতে four point two voltage set করে নিয়েছি। কালো প্রুফটা গ্রাউন্ডে ধরছি এবং লাল তারটা হচ্ছে গিয়ে ভিপিএস এর যে কোনো একটা ক্যাপাসিটারে ধরেছি। তারপর দেখেন এখানে দুইটা ক্যাপাসিটার শর্ট হয়েছে। আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য এটা আমরা বড় পর্দা করে নিয়েছি এবং স্মোক আবার করে নিয়েছি। আপনারা স্পষ্ট দেখতে পারলেন দুইটা ক্যাপাসিটার একসাথে গরম হচ্ছে। যেহেতু দুইটা ক্যাপাসিটার একসাথে গরম হচ্ছে সেহেতু আমরা এই দুইটা ক্যাপাসিটার তুলে ফেলে দেব। এখন আমরা ঠিক আগের জায়গায় অর্থাৎ বিপিএস যে কয়েল ছিল ওই জায়গায় আবার শর্ট চেক দিব। এখন আমাদের এখানে কোনো প্রকার শর্ট দেখাচ্ছে না। যেহেতু বিপিএস কয়েলে কোনো প্রকার শর্ট নাই, তাই আমরা বিপিএস কয়েলটা আবার ইনস্টল করব। ইনস্টল করে হচ্ছে গিয়ে বোর্ড ভালোভাবে ক্লিন করে ব্যাটারি কানেক্টরে আবার শর্ট চেক দেবো। শর্ট চেক দেওয়ার পরে আমরা সেটটা চেক দেবো যে আমাদের সেটটা রান করছে কিনা। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেছে। বিষয়টা কিন্তু বুঝলে একেবারেই সহজ, যদি না বোঝেন তাহলে কিন্তু আপনার এই কাজটা করতে অনেক অনেক সময় ব্যয় হয়ে যেতে পারে। এরকম সমস্যা যদি আপনার কাছে আসে এবং এই ট্রিক্সে যদি আপনি কাজটি সম্পূর্ণ না করতে পারেন তাহলে আপনাদেরকে আরেকটা ট্রিক্স দিয়ে রাখি। এরকম অবস্থায় দেখবেন যে আপনাদের বোর্ডে কোনো অংশই গরম হয় না, অর্থাৎ কোনো কম্পোনেন্টই গরম হয় না, তাহলে আপনারা যে কাজটা করবেন তা হলো গিয়ে আপনার যে চার্জিং আইসি আছে সেই চার্জিং আইসি দেখবেন অনেকগুলো কম্পোনেন্ট এই গ্রাউন্ডের সাথে সংযুক্ত আছে, অর্থাৎ শুধু ফিল্টারিং এর জন্য আইসি থেকে বের হয়েছে, কোনো লাইন কোনো জায়গায় যায় নাই। তখন আপনারা ওই ক্যাপাসিটারকে টার্গেট করবেন এবং ওই ক্যাপাসিটারগুলো শর্ট চেক দিবেন। আশা করি আপনাদের সমস্যাটির সমাধান হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড ফলো আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।